খারুভাজ চৌপথীতে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই ব্যক্তি, ঘটনায় চাঞ্চল্য। শুক্রবার বিকেলে আনুমানিক পাঁচটা নাগাদ এই পথ দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিনহাটা থেকে আসা একটি অল্টো গাড়ি খারুভাজ চৌপথীতে প্রথমে উজ্জ্বল বর্মন নামের এক ব্যক্তিকে সজোরে ধাক্কা মারে। এরপর সেই অল্টো গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উক্ত এলাকায় রাস্তায় দাঁড়িয়ে থাকা গ্যাস সিলিন্ডার বোঝাই টেম্পো গাড়িতে ধাক্কা মারলে সেই গ্যাস সিলিন্ডার বোঝাই টেম্পো গাড়িটি উল্টে যায় এবং সামনে দাঁড়িয়ে থাকা টোটো গাড়িতে ধাক্কা মারলে টোটো গাড়িটি এগিয়ে গিয়ে রাস্তার পাশে থাকা একটি ফাস্ট ফুডের দোকানে ধাক্কা মারে। এতে দোকান ঘরটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। সেই ঘটনায় উক্ত এলাকার বিকাশ বর্মন নামের আরও এক ব্যক্তি গুরুতর আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাহেবগঞ্জ থানার পুলিশ এবং জানা যায়, উজ্জ্বল বর্মন ও বিকাশ বর্মন নামে দুই ব্যক্তিকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
বললাম কি, এখানে দুটা, একটা টোটো দাঁড়িয়ে ছিল আর একটা ছিল গ্যাসের গাড়ি। এই গাড়িটা আসার সময় পুরো ওভার স্পিডে এসে দোকান দিয়ে পুরো উড়াই দিয়ে চলে গেল।
কোন গাড়িটা? কোন গাড়িটা?
অল্টো।
কোন গাড়িটা আসতেছিল কোন সাইড থেকে?
আসলে ডান সাইড দিয়ে আসার সময় এই গাড়িটা ওপাশ দিয়ে কি হয়েছে এখন কোনো কিছু বলা বলতে পারবো না। ওরা দোকান টোকান
মানে অল্টো আর ওই ম্যাজিক
অল্টো আর অল্টো আর টোটো, অল্টো না, অল্টো টোটো আর ওই যে গ্যাস সিলিন্ডারের গাড়ি অটো।
আর গ্যাস। কখন হয় ঘটনাটা?
এই দশ মিনিট আগে।
কি নাম আপনার?
আমার নাম বিজয় হাজি।
এই জায়গাটার নাম কি?
হারুবাল।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
হলো কি, ও ওখান থেকে তো নিচের থেকে গড়াগড়ি যেতেছিল, তারপরে ওকে উঠায় নিয়ে আসা হলো। উঠায় নিয়ে এসে ও দাঁড়াইতে পারতেছে না, মনে হয় কিছু একটা ভাঙছে বা কিছু একটা হয়ে গেছে ভিতরে, তেমন রক্তপাতও হয় নাই, হ্যাঁ, কিন্তু মনে হয় যতদূর সম্ভব ওর কোমর ঠমর ভেঙে গেছে।
উনি কি দোকানে, ওনার দোকানে যেতেছিল ওই সময়?
ওখানে দোকানে যাইতেছিল, ওনার সাইড উনি ঠিক নিচেই, হ্যাঁ, ঠিক নিয়েই চলছে, চলার পরেও এই কেস, এক এক করে তিনটা গাড়ি, চারটা গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ। কোন গাড়িটি ওনাকে আ- আঘাত করে?
ওই যে ওখানে যে গাড়িটা দাঁড়ানো আছিল, গ্যাসের গাড়ি, গ্যাস উনিশটা সিলিন্ডার লোড ছিল, সেই গাড়িতেই ওকে ই করছে। তারপর আরেকটা টোটো, ওর তো সামনের সম্পূর্ণ ড্যামেজ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম বাদল মণ্ডল, খারুভাজ।
এই জায়গাটার নাম কি?
ছাড়ো ছাড়ো ছাড়ো, নেটে ছাড়ো।
কারো কিছু হয় নাই তো? না, কারো কিছু কিছু হয় নাই তো?
কম জোরে ধাক্কাইছে। না, ড্রাইভার টাইভার ঠিক আছে, ওই ড্রাইভার এলাই দেখুন।
দেখুন, আমাদের সাহেবগঞ্জের মধ্যে।